আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি সেই তদবিরটি হলো শত্রুকে দেওয়া চালান করে দেওয়া। আমরা প্রায় আমাদের শত্রু প্রভাব যখন বেড়ে যায় তখন শত্রুর আক্রমণ থেকে বাঁচতে চাই। আমরা বিভিন্ন তান্ত্রিক ও কবিরাজের কাছে যাই, শত্রুর হাত থেকে বাঁচতে চাই, বিভিন্ন তান্ত্রিক দ্বারা কাজ করে থাকি, কিন্তু আমরা তা থেকেও রেহাই পাই না। এখন মানুষ চালানি এবং বশীকরণ এবং বিভিন্ন চালানের মাধ্যমে মানুষকে ক্ষতি করে থাকে। তাই সেই শত্রুকে শাস্তি দেওয়া এবং শত্রুর চালানি হাত থেকে বাঁচার জন্য যে তদবিরটি আমি আপনাদেরকে আজকে দেব, সেই তদবিরটি হলো শত্রুকে দেওয়া চালান করে দেয়া এবং শত্রুকে সাজা দেওয়া এবং শত্রুকে বোঝানোর জন্য যে আমি মানুষের ক্ষতি করি, আমার উপরেও আরও একজন আছে, সে আমাকে ক্ষতি করতে পারে, বা আমি মানুষের যেন ক্ষতি না করি, সেই বিষয়ে আজকে আমি আপনাদের কথা বলবো। আমরা আমাদের শত্রুকে কিভাবে সাজা দেব বা কিভাবে শত্রুকে সাজা দিলে কাজটি হবে বা কাজটি করার নিয়ম। আপনারা দেখতেছেন শত্রুকে সাজা দিতে গেলে যে এই চিত্রটা দেখছেন, এই চিত্রটা আপনাকে লিখতে হবে এবং এই চিত্রের মাঝখানে যে নাম দেখতেছেন এইখানে নাম লিখতে হবে, আর এই চিত্র অঙ্কন করতে হবে। আর এই নকশাটা কীভাবে লিখলে আপনি শত্রু দমন হবে বা শত্রুকে আপনি বাধ্য করতে করে চালান করে আপনার ইচ্ছা মতো আপনি শত্রুর সাজা দেখতে পারেন। শত্রুকে চালান করতে গেলে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আগে পাক পবিত্র হতে হবে, ভালোভাবে বুঝপত্র আয়না এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে, তারপরে আপনি শত্রুকে চালান করে দিতে পারবেন। আমি এখন আপনাদেরকে সরাসরি যে বই থেকে দিতেছি, এটা একটি মগা কিতাব, নিদান তান্ত্রিক একটি বই। আমি এখন আপনাদেরকে সরাসরি তার বাংলা বিবরণ দেখাবো, যাতে আপনারা ভালোভাবে কাজটি করতে পারেন। দেখেন, আর আপনারা আশা করি এই নকশাটা স্ক্রিনশট মারিয়ে রেখে দেবেন, যাতে আপনাদের পরবর্তী কাজে লাগে। এইখানে কিন্তু নিচে নিয়ম দেওয়া আছে যে নিয়ম, কাউকে দেওয়া চালান করতে চাইলে শনিবার রাতে 12টার পরে জাফরান ও কুমকুম একত্র মিশাইয়া বুঝপাতা তাবিজ লিখিয়া শত্রুর ঘরের দরজায় পুঁতিয়া দিবে। শত্রু ঘর দরজা খোলার সাথে সাথেই দেও তাহাকে ধরবে। এটা তার উপর দেওয়া চালান করে দেওয়ার পরে সে শত্রু যেরকম মানুষের জিন আক্রমণ করে, জিনের দ্বারা মানুষ পাগল হয়ে যায়, না ছাড়ানো পর্যন্ত সে অস্থির সুস্থির পায় না।
তেমনি কিন্তু আপনার শত্রু এরকম অস্থির বা সুস্থির হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এটা আপনি ওইখান থেকে না তুলে আনবেন ততক্ষণ পর্যন্ত এই শত্রু আপনার পাগলের মতো ঘুরবে এবং তার মাথায় কোনো হিতাহিত জ্ঞান থাকবে না। অবশ্যই আপনারা এই কাজটা না জায়েজ কাজে করবেন না। আর না জায়েজ কাজে এই কাজটি করলে ক্ষতি হইলে এটার দায় বহন আপনাকে নিতে হবে। আমার এই চ্যানেল থেকে কেউ যদি এই তদবিরগুলা করে থাকেন বা করেন বা করে মানুষকে ক্ষতিগ্রস্ত করেন বা নিজে ক্ষতিগ্রস্ত হন, তাহলে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আমি কোনোভাবে দায়ী বহন করিব না। আমি আবারও বলতেছি, আপনারা কাজ করতে গেলে অবশ্যই বুঝে শুনে কাজ করবেন, যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় এবং অন্য মানুষকে কোনো ক্ষতি না করেন। কাজ করবেন নিজে ভালোর জন্যে, কিন্তু ক্ষতি করবেন না। ক্ষতি করলে আল্লাহ তাআলা অবশ্যই এর ফল আপনার জন্য ভালো করবে না। অবশ্যই বোঝার জন্য আমি আপনাদেরকে বলছি, সুন্দরভাবে কাজটি করার চেষ্টা করবেন। আর এই নস্কাটা লিখে সুন্দরভাবে ওইভাবে কাজ করবেন। নস্কাটি দেখেন, আবার স্ক্রিনশট মেরে রেখে দেন, যাতে আপনারা কাজটি ভালোভাবে করেন। আসসালামু আলাইকুম। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন এবং নতুন ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকেন এবং আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।